বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন EPS TOPIK বইয়ের সাতান্ন অধ্যায়ের মুনহুয়া জংবো সংস্কৃতি এবং তথ্য। খোয়ং হগাজে মানে E P S employment permit system. খোয়ং হগাজে রান মানে ইপিএস বলতে, এই যে রান মানে হচ্ছে বলতে, ইল্লিয়গুল মানে জনবল, এই যে নিউনের পরে যদি রিউল থাকে তখন এটা উচ্চারণ হয় লয় ল। ইল্লিয়গুল জনবল, খুহাজি মোথান মানে খুঁজে না পাওয়া, এই যে খুহাজি মানে খুঁজা আর মোথান মানে না পারা, হাঙ্গুক কোরিয়ান, খিঅবি প্রতিষ্ঠান, ইল জংহান মানে নির্দিষ্ট, ইয়গনুল শর্ত, মানে ইপিএস বলতে বোঝায় জনবল খুঁজে না পাওয়া কোরিয়ান প্রতিষ্ঠান নির্দিষ্ট শর্ত। মানে কোরিয়াতে যখন কোনো কোম্পানিতে লোক লাগে তখন ওরা জব সাইটে আবেদন করে। তখন জব সাইটে আবেদন করার পর দুই সপ্তাহের মধ্যে কোনো ফরেনার সেখানে আবেদন করতে পারে না, শুধু কোরিয়ানরা আবেদন করতে পারে। কিন্তু দুই সপ্তাহের মধ্যে ওরা যদি কোনো লোক না পায় তখন সেই ক্ষেত্রে ইপিএস এর কর্মীরা আবেদন করতে পারে। তাহলে সেই জন্য ওই যে বাংলাদেশ থেকে বা সব দেশ থেকে যারা দেয় সেই সব কোম্পানিগুলো একটু ছোট মাঝারি কোম্পানির হয়, সেই জন্য ওরা কোরিয়ান লোক খুঁজে পায় না, সেই জন্যই ফরেনার মানে আমাদেরকে নিয়ে যায়। খসুন পূরণ করা, উয়েগুগিন বিদেশি, খুল্লুজারুল শ্রমিকদের, হাবব জগুর আইনগতভাবে, খোয়ংহাল মানে নিয়োগ করার, সুইদরক মানে যাতে পারে, হগাহে মানে অনুমতি, ছুনুন দেয়ার, ছেদরুল মালহাম নিদা মানে পদ্ধতিকে বুঝায়। এই যে ছেদো মানে পদ্ধতি আর মালহাম নিদা মানে বলা হয় বা বুঝায়। ওই যে নির্দিষ্ট শর্ত পূরণ করে বিদেশি শ্রমিকদের আইনগতভাবে নিয়োগ করতে পারার জন্য অনুমতি দেওয়ার পদ্ধতিকে বুঝায়। মানে আপনার এখন কোম্পানিতে লোক লাগবে কিন্তু ওইখানে কোনো আপনি কোরিয়ান লোক পাচ্ছেন না, তখন গিয়ে ইপিএস এর লোকরা সেখানে জয়েন করতে পারবে। তো সেই জন্য কিছু নিয়ম কানুন আছে, যে নিয়ম কানুনগুলো শেষ হওয়ার পর, নিয়ম কানুন কি, আপনি কোরিয়ান ভাষা পরীক্ষা দিবেন, পাঠ করবেন, স্কিল টেস্ট দিবেন, তারপরে হচ্ছে আপনার ওই যে ইস্যু হবে, ইস্যু হলে আপনি ওই যে ট্রেনিংটা করবেন কোরিয়ান টেকনিক্যালে, ট্রেনিং করার পরে আপনি ভিসার জন্য আবেদন করবেন, মেডিকেল করবেন, পুলিশ ক্লিয়ারেন্স জমা দিবেন, তারপরে কোরিয়াতে চলে যাবেন। ইসন সানিয়ন মানে দুই হাজার চার সালের ফালুয়াল বুথ আগস্ট মাস থেকে শিহ্যাং হাগো ইসুমিয় বাস্তবায়িত হচ্ছে এবং হাঙ্গুগে কোরিয়ার খোয়ং নোদম্বু মানে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, যেটাকে সংক্ষেপে শুধু নোদম্বু বলে, যে আমরা যখন জব খুঁজতে যাই তখন বলে যে নোদম্বুতে যান। তাহলে খোয়ং নোদংবু মানে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় ওয়া এবং হানগুক সানব ইল্লিয় খোংদানি মানে কোরিয়ার মানব সম্পদ উন্নয়ন থামদাং হাগো ইসুম নিদা পরিষেবার দায়িত্বে আছে, মানে এটার দায়িত্বে আছে, এটার মানে কি যে EPS এর দায়িত্বে আছে কোরিয়ার শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এবং কোরিয়ান মানব সম্পদ উন্নয়ন, এই দুইটা কর্তৃপক্ষ EPS এর দায়িত্বে আছে। ওয়েগুগিন বিদেশি খুল্লু জানুন শ্রমিকরা সোয়েস প্রথম ইবগুক প্রবেশের হু পরে মানে বিদেশি শ্রমিকরা প্রথমবার প্রবেশের পরে সামনিয়ন গান মানে তিন বছর ধরে ইরুল হালসু ইন্নুন্দে মানে কাজ করতে পারে, মানে বিদেশিরা কোরিয়াতে যাওয়ার পরে প্রথমবার তিন বছর কাজ করতে পারে। আর এই যে নুন্দে কিন্তু সোয়ে অফ মানে চাকরির খিগানি মেয়াদকাল কুন্নান হুয়ে শেষ হওয়ার পরে, ওই যে আপনার তিন বছর শেষ হওয়ার পরে খয়ং যুগা নিয়োগকর্তা ছেগো ইয়ংউল মানে পুনরায় উয়ন হামিয়ন নিয়োগ চাইলে ইল নিয়ন শিবগে ওয়াল মানে এক বছর দশ মাস থোঙান পর্যন্ত থ আরো ইলহাল সুইসুমনিদা কাজ করতে পারে। মানে আপনি প্রথম যখন যাবেন সেটাতে হচ্ছে তিন বছরের মেয়াদ থাকে কাজ করার জন্য, তখন তিন বছর শেষ হওয়ার পর কোম্পানি যদি চায় আপনাকে আরো এক বছর দশ মাসের ভিসা লাগিয়ে দিবে, তখন আপনি এই টোটাল চার বছর দশ মাস কাজ করতে পারবেন। খু হুয়েদু মানে তারপরেও যে ইবগুক মানে পুনরায় প্রবেশ বিশেষ খোয়ং হগারুল মানে বিশেষ সুবিধা চাকরির ফাতগে থয়েমিয়ন অনুমতি পেলে থাসি আবার সানিয়ন চার বছর শিবগে উয়ল কাজী দশ মাস পর্যন্ত। মানে আপনার তো প্রথমে পাঁচ বছর শেষ, আমরা পাঁচ বছর বলি মানে হচ্ছে চার বছর দশ মাস শেষ, এটার পরেও আপনি আবার যেতে পারবেন, সেটারও মেয়াদ থাকবে চার বছর দশ মাস পর্যন্ত। থ আরও ইলহাল সুইস কাজ করতে পারবেন। তাহলে কয় বছর হয়েছে? চার চার আট বছর, মানে টোটাল নয় বছর আট মাস কাজ করতে পারবেন। এই যে ছয়েদাং মানে সর্বাধিক খুনিয়ন মানে নয় বছর ফালগে উয়ল আট মাস থোংহান পর্যন্ত হাঙ্গুগেস কোরিয়াতে ইলহানুন গসি কাজ করার বিষয়টি খিনুং হামনিদা সম্ভব। মানে আপনি টোটাল নয় বছর আট মাস কাজ করতে পারবেন, মানে ওই যে ই নাইন ভিসাতে। এটা এই না যে আপনার এই নয় বছর আট মাস শেষ আপনি এবার দেশে চলে আসবেন, না, কারণ এরপরে তো আপনি ওই নয় বছর আট মাস লাগে না, আপনার ছয় বছর হলেই মানুষ ম্যাক্সিমাম এই যে ই সেভেন অথবা এফ টু সিক্সে চলে যায়, তখন আপনি সারা জীবন কোরিয়াতে কাজ করতে পারবেন। আর এই যে নয় বছর আট মাস, এটা হচ্ছে ই নাইনের জন্য, মানে ই নাইনের সর্বোচ্চ নয় বছর আট মাস থাকা যায়। ওয়েগুগিন বিদেশি খুল্লু জানুন শ্রমিকরা ফিউজুন খুল্লু খেয়াক সয়ে মানে স্ট্যান্ডার্ড শ্রম চুক্তি অনুযায়ী, এই যে তারা মানে অনুযায়ী খুল্লু খেয়াগুল চাকুরির চুক্তি সেগিয়ল হামিয় মানে আপনি কোরিয়াতে যাবেন কিনা সেই জন্য আপনি ওই যে বলি না ইস্যু হয়েছে, ইস্যু হওয়ার পর একটা ফর্ম আসে, ওইটা আপনি সিগনেচার করে দেবেন যে আপনি কোম্পানিতে দিতে রাজি। খাকজং মানে বিভিন্ন বা বিভিন্ন ধরনের বহমে মানে বিমা, খিয়প হানুন মানে যোগদান করার খসি বিষয়টি উইম হওয়া দয়ে ইচ্ছ মানে বাধ্যতামূলক করা হয়েছে, মানে আপনার কয়েকটা বিমা আছে যেটা আপনার জন্য বাধ্যতামূলক। ইমগুম মানে বেতন, সেবুল বকেয়া, ইনা অথবা সাংহে মানে দুর্ঘটনার থুঙে ইত্যাদি। অর্থাৎ আপনার বিভিন্ন ধরনের বীমা বাধ্যতামূলক করা হয়েছে, তাই বেতন বকেয়া, তারপরে দুর্ঘটনার বীমা, ফি হেরো বুথ মানে ক্ষতি থেকে, এই যে ফি হে মানে ক্ষতি করা, তাহলে ফি হেরো বুথ ক্ষতি থেকে ফোহ বাদুল সুইসুমনিদা সুরক্ষা পেতে পারে, অর্থাৎ বিভিন্ন ধরনের ক্ষতি থেকে সুরক্ষা পেতে পারে। তোহান এছাড়াও খুল্ল গিজুন মানে শ্রম ফপ মানে মানদণ্ড বা আইন, থুং ইত্যাদি হাঙ্গুগে কোরিয়ার খুকনে ফপ এস দেশীয় আইনে, যে খুকনে মানে দেশীয় আর ফপ এস আইনে, দেশীয় আইনে জংহান নির্ধারিত খিবন জগিন মানে মৌলিক খোয়ালিরুল অধিকার হাঙ্গুক ইনগুয়া মানে কোরিয়ানদের সাথে দংদুং হাগে সমানভাবে ফোজাং ফাতসুমনিদা নিশ্চিত করা হয়। এছাড়াও শ্রম মানদণ্ড ইত্যাদি কোরিয়ার দেশীয় আইনে নির্ধারিত এবং মৌলিক অধিকার কোরিয়ানদের সাথে সমানভাবে নিশ্চিত করা হয়। মানে কোরিয়াতে কোরিয়ানদের যেরকম অধিকার আছে, আমরা ফরেনার আমাদেরও একই সমান অধিকার আছে। ছুইব খিগান মানে চাকরির সময়কালের জুং মধ্যে জংদাংহান বৈধ সা ইউরো কারণে, মানে কোরিয়ান সময়কালের মধ্যে বৈধ কারণে খুল্ল গে ইয়াগুল চাকরির চুক্তি হেজিদাং হাইয়ত গনা বাতিল করা অথবা শাহ অব জাঙে প্রতিষ্ঠানের হিউ অফ সাময়িক বন্ধ, মানে প্রতিষ্ঠানটা সাময়িকভাবে বন্ধ হয়ে গেছে, ফিয়ে অফ মানে স্থায়ীভাবে বন্ধ দুং ইত্যাদি জংসাং জগিন স্বাভাবিক চাকরির খুল্ল গোয়ান গিয়েরুল শ্রম সম্পর্ককে জিসক হাগি বজায় রাখা খোয়াল লানহান কঠিন। অর্থাৎ এই যেটুকু দেখেন, চাকরির সময়কালের মধ্যে বৈধ কারণে চাকরির চুক্তি বাতিল করা হয়ে থাকে। মানে আপনার কোনো কারণ আছে, এই কারণে আপনাকে চাকরির চুক্তি বাতিল করে দিতে পারেন। আর এই কারণে বাংলাদেশে কম নেয়, ওই যে যাই মাত্র কি করে রিলিজ নেয়। আবার প্রতিষ্ঠান সাময়িকভাবে বন্ধ হতে পারে অথবা স্থায়ীভাবে বন্ধ হতে পারে, অথবা আপনার চাকরির সাথে সম্পর্ক বজায় রাখাটা কঠিন। খিয়ংউ এনুন এক্ষেত্রে শাহ অবজাং কাজের স্থান ফিয়ন গিয়ংদো পরিবর্তন ও খিনুং হামনিদা সম্ভব। মানে এই ধরনের ক্ষেত্রে আপনি কাজের স্থান পরিবর্তন করা সম্ভব। থামান তবে খাতুন একই অবজং গোয়া শিল্পক্ষেত্র, মনে করেন আপনি যদি কনস্ট্রাকশনে যান কনস্ট্রাকশনের কাজ, যদি ম্যানুফ্যাকচারিংয়ে যান ম্যানুফ্যাকচারিংয়ের কাজ, আপনি ম্যানুফ্যাকচারিং থেকে ফিশারিতে যেতে পারবেন না, অথবা মাইনিংয়ে যেতে পারবেন না, অথবা কনস্ট্রাকশনে যেতে পারবেন না। মানে আপনি যে খাতে যাবেন সেই খাতেই খাতুন জি ইয়ক একই এলাকায় নে এ সমান শুধুমাত্র ফিয়ন গিয়ং হালসু ইসুম নিদা ফিয়ন গিয়ং হালসু ইসুম নিদা পরিবর্তন করা যেতে পারে। মানে আপনি শুধুমাত্র একই ধরনের শিল্পক্ষেত্র এবং একই এলাকায় পরিবর্তন করতে পারবেন। ছয়ে ছো মানে প্রথম সামনিয়ন গানুন মানে তিন বছরের মধ্যে সাম হয়ে তিনবার, প্রথম তিন বছরের মধ্যে তিনবার আপনি সর্বোচ্চ তিনবার চাকরি চেঞ্জ করতে পারবেন।
재고용 기간 মানে পুনরায় নিয়োগ সময়কালের জুঙেনুন মধ্যে, মানে আপনি তো একটা চাকরি চেঞ্জ করছেন, তাহলে ওইটা শেষ, তারপরেরটাতে ই হুয়ে দুইবার, তো এটা তো স্বাভাবিক, আপনি একটা বাদ হয়ে গেছে তাহলে আরো কয়বার আছে, দুইবার। শাহ অবজাং কর্মক্ষেত্র ফিয়ন গিয়ঙি পরিবর্তন খিনুং মানে সম্ভব, ফান্দুসি অবশ্যই, খুল্লগে ইয়াক মানে শ্রম চুক্তি, জিয়ং নিয়হু মানে শেষ হওয়ার পরে, ইলগে উয়ল এক মাস আনে মধ্যে মানে এক মাসের মধ্যে, খোয়ান হাল সংশ্লিষ্ট খোয়ং ফোকজি ফুল্লসু সেন্থয়ে কর্মসংস্থান কল্যাণ প্লাস সেন্টারে শাহ অবজাং প্রতিষ্ঠান ফিয়নগিয়ং পরিবর্তনের সিনসংউল আবেদন হেইয়া হামনিদা করতে হবে। অর্থাৎ শ্রম চুক্তি শেষ হওয়ার পরে এক মাসের মধ্যেই সংশ্লিষ্ট কর্মসংস্থান কল্যাণ প্লাস সেন্টারে কর্মসংস্থান পরিবর্তনের জন্য আবেদন করতে হবে। মানে আপনি একটা চাকরি ছাড়ছেন, একটা চাকরি ছাড়ার পরে আপনি এক মাসের মধ্যেই নতুন চাকরির জন্য আবেদন করতে পারবেন, নাহলে আপনি ইলিগ্যাল মানে অবৈধ লোক। খুরিগো এবং শাহ অবজাং কর্মসংস্থান ফিয়ংগিয়ং পরিবর্তনের সিনসংউল আবেদন হাগো সামগে উয়ল করে, এই যে হাগো মানে করে, সামগে উয়ল তিন মাসের আনে মধ্যে বব মুবু মানে আইন মন্ত্রণালয় সুরিবগুক মানে ইমিগ্রেশন অফিস ওয়েগুগিন সামু থরবুথ বিদেশি অফিস থেকে সুরিব খুগুয়ান রিবব ইমিগ্রেশন ব্যবস্থাপনা আইন এ তারা অনুযায়ী, এই যে ভবে তারা মানে আইন অনুযায়ী খুনমুছ মানে কর্মস্থল ফিয়নগিয়ং পরিবর্তনের হগারুল অনুমতি ফাতাইয়া হান্দানুন মানে নিতে হবে ছন্দ বিষয়টি ছাড়াও ইজসনুন ভুলে গেলে আন্দোইম নিদা চলবে না। অর্থাৎ বিদেশি ইমিগ্রেশন অফিস থেকে ইমিগ্রেশন ব্যবস্থাপনা আইন অনুযায়ী কর্মস্থলের পরিবর্তনের অনুমতি নিতে হবে। মানে আপনি ওই অফিসে গিয়ে বলবেন যে আমি এই এলাকায় কাজ করব না, আমি ইনছনে কাজ করব, বা আপনি ইনছনে কাজ করবেন, আপনি আনসানে কাজ করবেন, বা আপনি বুসানে কাজ করবেন, অথবা আপনি দেগুতে কাজ করবেন, তখন ওদেরকে এটা জানাই দিবেন যে আমি এই এলাকায় কাজ করব না, আমি আপনি যে এলাকায় কাজ করবেন সে এলাকার নাম বলে দিবেন। অর্থাৎ আপনি এটা অনুমতি নিয়েই করতে হবে, এটা আপনি ভুলে গেলে চলবে না। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।